Hello guys, welcome to my channel Priyanka Pal 9939। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে puchka ও তার মশলা ও জল কিভাবে বানাবো সেই রেসিপিটা নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকুন। প্রথমে আমি কিছু পরিমাণ সুজি নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। সুজির মধ্যে একটু বেশি পরিমাণ আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করেছি, কারণ এর ফলে পুচকাগুলো ভীষণ মুচমুচে হয়। দেখুন, এইভাবে ভালো করে মেখে নেবেন। সুজিটির মধ্যে গরম জল ইউজ করব আমরা ডোটাকে ভালো করে মাখার জন্য। তারপরে যখন তেলটা প্রচণ্ড গরম হয়ে যাবে, এক একটা করে ফুচকা বেলে বেলে আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন এখানে কি সুন্দর ফুলে উঠেছে সবকটা। একটি পাত্রে তেঁতুল গোলা জল দিয়ে দেবো। তারপরে আমি এখানে দেড়খানা লেবু ইউজ করেছি, তোমরা যেরকম টক পছন্দ করো সেরকম দিতে পারো। এখানে আমি শুকনো লঙ্কা ও জিরেকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। তারপর আমি এক প্যাকেট জলজিরা ইউজ করলাম। কাঁচা লঙ্কা আর ধনে পাতাকে বেটে রেখেছিলাম, সেইটা এই জলটার ভেতরে অ্যাড করলাম। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল লবণও ইউজ করতে পারেন। এখানে পুচকার জলটা দেখতে ভীষণই লোভনীয় লাগছে। পুচকার আলু তৈরি করার জন্য প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরে কাঁচা ছোলা মটর সিদ্ধ করে রেখে নিয়েছি। তারপরে আমরা গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি, তারপরে ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট, তারপরে বিট লবণ আর কিছু পরিমাণ বাদাম দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি।
আমার এখানে puchka রেডি হয়ে গেছে আর ভীষণ মুচমুচে হয়েছিল। আপনারা এই সেম পদ্ধতি ঘরে ইউজ করুন, দেখবেন আপনাদেরও puchka খুবই সুস্বাদু খেতে হবে। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করে দেবেন, আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা like করে দিয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।